ঠিক আছে,
আমরা হচ্ছে হ্যালো গাইস, আমরা হচ্ছে নামছি।
অনেক। আমরা এখন নামছি বিগ বেনের ভেতর থেকে ইমামবাড়ায়, তাই তো?
আর একবার বেলটা দেখে, এবার তোমার আবার বেলটা দেখে দিচ্ছি। এলিন বেলটা দেখুন,
বেলটা দেখিয়ে দিলাম সবাইকে,
বেলটা সব আছে, ঢোকা যাবে না এখানে। চলো এবার চলো,
ঢোকা যাবে না এখানে। চলো আস্তে আস্তে।
আর একটা কিছু আছে দেখানোর জন্য আছে,
আর একটা কিছু আছে দেখানোর জন্য,
আর একটা আমি খুঁজে পেয়ে গেছি কি করতে হয়।
জোরে বলো, জোরে।
আর একটা আমি খুঁজে পেয়ে গেছি কি করতে হয়।
বিগ বেনের মেশিন দেখি দাও,
বিগ বেনের মেশিন, এগুলো হচ্ছে বিগ বেনের মেশিন, দেখলে
বিগ বেনের মেশিন। চলো বলতে থাক।
বিগ বেনের মেশিন এগুলো। এবার একটা কিছু দেখাবো।
আমরা নামছি তো নামছি, নামছি তো নামছি। আমরা ব্যান্ডেল ইমামবাড়ার বিগ বেনের মধ্যে আছি, তাই তো?
আমরা হাত, হ্যাঁ,
এবার আমরা নেমে গেছি। এবার আমরা দেখাবো কি,
এবার আমরা বিগ বেনের পুরো
এবার ছাদ, বিগ বেন থেকে আমরা নামছি, ছাদ দেখতে পাচ্ছি। এই যে
দেখো ছাদ, এগুলো দেখো বাইরে
বাইরে ব্রিজ আছে, হুগলি ব্রিজ।
হ্যাঁ, হুগলি ব্রিজ আছে।
চলো বিগ বেন থেকে আসুক।
বিগ বেন থেকে ওখানে বেল আছে বিগ বেনের, দেখবি।
চলো চলো নামো, আস্তে আস্তে নামো।
আরেকটা দেখাচ্ছি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাই।
এটা হচ্ছে একটা কেজ, এখান দিয়ে বিগ বেনটা দেখা যায় না কিছু না।
চলো
বিগ বেনের মুখটা কোন দেখো, এইটা হচ্ছে, এখান থেকে কিছু নেই।
এখান দিয়ে কিছু নেই, এটাও বন্ধ।
কাজছি কেন ওরা, কাজছি কেন ওরা?
এই বিগ বেনের এইটা কি?
কি বাজলো বাজলো বাজলো, দেখলে কটা বাজছে এখন?
জানি না। তুই বাজাতে যাস কি না?
হ্যাঁ, বিগ বেনটা বাজছিল।
চলো দেখে এলেন? হ্যাঁ দেখে এলাম। ঠিক আছে, আমরা তাহলে বিগ বেন শেষ করলাম। লাস্ট শেষ করে দিই, দাঁড়াও।
আমরা সামনেই বেরোতো তো,
তুমি বলো যে আমরা হাই গাইস বলো, তাহলে
আমরা তো সামনেই বেরোচ্ছি, আমরা পুরো অবাক হয়ে আছি।
বলো হাই গাইস, আমরা শেষ করে দিয়েছি।
আমরা শেষ করে দিয়েছি। এইটা হচ্ছে শেষের video.
Okay, bye bye bye, tata.
Bye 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 tata.